Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হলো শীতের দেশি মুরগি রান্না, আর একদম স্পেশালভাবে হবে। শীতকালে দেশি মুরগি হবে না সেটা তো হতে পারে না। আর আরও বেশি স্পেশাল কেন, আজকে হবে কাঠের জালে। আমাদের বাড়ির ছাদে ইটের উনান আছে, তো সেখানে কাঠের জালে হবে স্পেশালভাবে desi murgi. তো চলুন আজকের রান্নাটা কিন্তু দেখে জিভে জল আসতে বাধ্য। তো কিভাবে করছি সেটা চলুন দেখে নেওয়া যাক।
desi murgi নিয়েছি এখানে 900 গ্রাম মতো। খুব ভালো করে এটা ধুয়ে নিয়েছি, কি সুন্দর তেলও হয়েছে। তো এবার কড়াইটা বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে আগে আলুগুলো ভেজে তুলে নেব। তো এই যে আলুগুলো আমি একটা আলু দুভাগ করেছি, তো এইভাবে কয়েকটা আলু আমি ভেজে তুলে নিচ্ছি একটু নুন দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন। রসুন কোয়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে দুটো পেঁয়াজ বাটা শিলে বাটা হয়েছে। তো এই যে পেঁয়াজ বাটাটা দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার বাকি মশলা দিয়ে দিচ্ছি জিরে বাটা, ধনে বাটা। ধনে বাটাটা একটু বেশি লাগবে 2 চামচ, আর জিরে বাটা লাগবে 1 চামচ। মশলাটা যাতে পুড়ে না যায় মাঝে মাঝে একটু জল দিয়ে এটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনি কিন্তু দিলে খুব ভালো লাগবে, স্বাদটা ব্যালেন্স হবে। মশলাটা কষিয়ে এসে এবার দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। আবার একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটা আমি 1 চামচ দিয়েছি, আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। তো এবার আমি দিয়ে দিলাম desi murgi. মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু মাংসটা কষাতে হবে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে একই সময়। তো এই যে মাংসটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষাচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। কাঠের জালে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদও। তো এদিকটা একটু দেখতে হবে যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, নিচে লেগে না যায়। তো সব সময় কিন্তু এটা একটু নাড়াতে হবে। তো এই যে কিছুক্ষণ পর পর আমি একটু নাড়িয়ে দিচ্ছি, চাইলে একটু ঢাকাও দিয়ে দিতে পারেন। মাংসটা খুব সুন্দর কষা হবে, একটু সময় নিয়ে রান্না করতে হবে desi murgi. তো এই যে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে এই যে অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে।
মনে হচ্ছে এখনই আমি নিয়ে খেয়ে নিই। তো এই যে ছাদে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে রান্না করতে মনটা ভালো হয়ে যায়। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। ফুটন্ত গরম জল দিলেই সবথেকে ভালো। আর এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো জলটা একটু বেশি দিতে হবে। জলটা বেশি দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। চুলাটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, মানে একটা কাঠ দিলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। এবার আবারও একটু ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়। আস্তে আস্তে হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে কিন্তু মাংস একদম ডান। মাংসটা দেখে মনে হচ্ছে না একদম পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু ঠিক সেরকমই হয়েছিল।
তো আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখে জিভে জল এলো তাই তো? রান্নাটা কিন্তু সেই রকম হয়েছিল, টেস্ট নিয়ে কোনো কথা হবে না, এত ভালো হয়েছিল আজকে। কাঠের জালের রান্না, যে কোনো রান্নাই কিন্তু খুব ভালো লাগে খেতে, রান্নার একটা আলাদা টেস্ট চলে আসে, যেটা গ্যাসে করলে কিন্তু আমার মনে হয় না সেই টেস্টটা আসে। আর আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো রান্নার সাজেশন থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর শীতকাল স্পেশাল কিন্তু দারুণ দারুণ রান্না আসতে চলেছে, তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।